দু দশ ফুট নয়, তেইশ ফুট লম্বা আঁচলে যেন রূপকথার পরী মনে হচ্ছে। মেট গালার জন্য আলিয়া ভাটের গর্জিয়াস ট্র্যাডিশনাল লুক নিঃসন্দেহে আউট অফ the box. অভিনেত্রী প্রথমে একটি ছবি ভাগ করে নিয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে, যা সেলুয়েট বৈশিষ্ট্যযুক্ত এবং তার লুকের একটা ঝলক মিলছিল তখনই। আর তারপর যখন আলিয়া নিউ ইয়র্কের তারকা খচিত সেই রেড কার্পেটে পৌঁছন, তখন ইন্টারনেট তার থেকে পারেনি চোখ সরাতে। ফ্যাশনের সবচেয়ে বড় রাত্রের জন্য ভারতীয় ফ্যাশন ডিজাইনার সব্যসাচী মুখোপাধ্যায়ের হাতে তৈরি এমব্রয়ডারি করা শাড়ি বেছে নিয়েছিলেন তিনি, যার আঁচল তেইশ ফুট লম্বা, ঠিক যেন কোনো মিষ্টি পরী। মেট গালায় এটা ছিল আলিয়া ভাটের দ্বিতীয় উপস্থিতি। দু হাজার তেইশ সালে মেট্রোপলিটন মিউজিয়াম অব আর্টের আইকনিক সিঁড়িতে প্রথমবার পা রাখেন তিনি। তবে এই প্রথম তিনি শাড়িতে এলেন। আনাইতা শ্রফ আদজানিয়া স্টাইল করা সব্যসাচীর তৈরি করা এই শাড়িতে রয়েছে তেইশ ফুট লম্বা এমব্রয়ডারি করা একটি আঁচল, যা তৈরি করতে সময় লেগেছে উনিশশো ছাপ্পান্ন ঘন্টা। এতে সিল্ক ফ্লস, গ্লাস ব্লিডিং এবং রত্ন পাথর দিয়ে কারুকার্য করা হয়েছে, যা সম্পূর্ণ হাতে তৈরি। সঙ্গে রয়েছে গোলাপি এবং সবুজ রঙের ফুল, পুঁতির ট্যাসেল, এগুলিও কিন্তু হাতেরই কাজ। এই শাড়ির অন্যতম আরেকটি আকর্ষণ হলো সামনের দিকে থাকা রাফলেড প্লিট। আলিয়া শাড়িটি পরেছেন একটি বাস্টিয়া ব্লাউজের সাথে, যাতে রয়েছে plunging sweet heart neckline, ruffled হাতা। ব্লাউজে রয়েছে সূক্ষ্ম হাতের কাজ, সেখানেও স্টোনের কাজ লক্ষণীয়। গয়না হিসেবে সব্যসাচী বেছে নেয় একটি মাংটিকা, মাথায় ছিল একটি ব্যান্ড, স্টেটমেন্ট কানের দুল, হাই হিল এবং আংটি। মেকআপও ছিল বিশেষত্ব। আলিয়ার চোখে সোনালি রঙের স্যাজো, গালে রুজ, ফুশিয়া গোলাপি ঠোঁট, ভিমিং হাইলাইটার, মাস্কারা আর সাজের ফাইনাল টাচ ছিল মেসি হেয়ার। সব মিলিয়ে যেন স্বপ্নে দেখা রাজকন্যে তিনি। রাহার মা রণবীর কাপুরের বউ হার মানান একাধিক হলিউডের তারকাকেও।